একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গে NIOS D.EL.ED কি সুখবর আসতে চলেছে? বিস্তারিতভাবে ভিডিওটি হতে চলেছে, অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার কপি সহ ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করা হবে। এই মুহূর্তে কেসের অবস্থা কী আছে, বর্তমান যে অবস্থা সেটা কি, একদম ডিটেল সহকারে হতে চলেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করুন এই পেজটিকে, ভিডিওটি লাইক করে রাখুন, সবার সাথে শেয়ারও করে দেবেন। শুরু করা যাক। তো আমরা এখন আছি অফিসিয়াল সাইট মহামান্য সুপ্রিম কোর্টের। এখানে অফিসিয়াল সাইটে আমরা যদি একদম চলে যাই ডিটেলস দেখার জন্য, দেখতে পাচ্ছেন যে পরবর্তী শুনানি যেটা ডেট এখানে শো করছে সেটা হচ্ছে 4 মার্চ 4/3/2025 এবং সিরিয়াল নাম্বার 37 আছে। Honourable Mister Justice B R Gavai, Honourable Mister Justice Augustine George Masih, তো এনাদের বেঞ্চে আছে। তো ব্যাপারটা হচ্ছে কি, স্ট্যাটাসটা এখানে পেন্ডিং শো করছে এবং tentatively case may be listed on, অর্থাৎ একটু আগেই যেটা বললাম 4/3/2025 কম্পিউটার জেনারেটেড ডেট, সম্ভাব্য ডেট বলতে পারেন, কিন্তু সম্ভাবনা কিন্তু প্রবল। তো আমরা একটু যদি নিচের দিকে যাই এবং অর্ডার কপিটা ডাউনলোড করি তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আগের দিন কি হয়েছে। তো আমরা অর্ডার কপি ডাউনলোড করে ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে এই কেসটা অ্যাকচুয়ালি উত্তরপ্রদেশের কেস এবং তার সাথে যে ম্যাটারটা ছিল সেটা হচ্ছে Adarsh Kumar Srivastava ORS versus the state of Uttar Pradesh and ORS। তো পিটিশনার এবং অ্যাডভোকেটের নাম আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। তার সাথে যে আইএ ফাইল করা আছে এটা কিন্তু যেটা ওয়েস্ট বেঙ্গলের বিএপে আছে এবং সেক্ষেত্রে এই মামলার সাথে সাথে কিন্তু কানেক্টেড, অর্থাৎ এসএলপি বলুন যাই বলুন সেটা কিন্তু পুরো কানেক্টেড আছে। অর্থাৎ এটাতে যা জাজমেন্ট আসবে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও কিন্তু একই জাজমেন্ট হওয়ার কথা। এবং আপনারা জানেন যে ক্ল্যারিফিকেশান যে মামলা NIOS সংক্রান্ত, সেক্ষেত্রে তারা প্রাণ ফিরে পেয়েছে। NIOS D.EL.ED যারা করেছিল 18 মাসের কিছু শর্ত সাপেক্ষে তাদেরকে ছাড় দেওয়া হয়েছে। শর্ত সাপেক্ষে বললে একটা নির্দিষ্ট টাইম পিরিয়ডের আগে যদি তারা ইন সার্ভিস অবস্থায় ছিল তাদের ক্ষেত্রে প্রমোশন এবং নতুন রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করা নিয়ে একটা তাদের সুযোগ হয়েছে। তো তারপরেই কিন্তু অফিসিয়াল কোনো রকম নোটিশ আসেনি ওয়েস্ট বেঙ্গলে, কারণ কোনো নিয়োগ প্রক্রিয়া তো এখন শুরু হয়নি। যেটা হয়েছে সেটা হচ্ছে 9533 প্যানেল বা 11765 প্যানেল সেটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, যদি এই মুহূর্তে এই কেসটার যে ফাইনাল জাজমেন্ট যদি চলে আসে 4/3/2025-এ, সেখানে যদি পুরোপুরি ওয়েস্ট বেঙ্গল যেহেতু এখানে তার সাথে এখানে আইএ ফাইল করা আছে, তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও হয়তো সম্ভাবনা আছে, এটা যদি পিটিশনার জিতে যায় তাহলে কিন্তু প্রবল সম্ভাবনা আছে এখানে পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে এই নোটিশে কিন্তু হয়তো লেখা থাকবে। কিন্তু এই মুহূর্তে যে ক্লারিফিকেশন মামলা তাতে কিন্তু তাদের সুযোগ হয়ে গিয়েছে, সেটা আলাদা ব্যাপার। এবং পুরনো প্যানেলে যে ব্যাপারটা, সেই প্যানেলে জায়গা কি তাহলে পেতে চলেছেন অনেকেই, কারণ পুরনো প্যানেল বলতে 9533-এর কথা বলছি আমরা, কারণ যখন 2022 রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয় এবং সেক্ষেত্রে NIOS এবং বিএড উভয়ই কিন্তু মাঝপথে বাদ যায়, আপনারা জানেন সেটা। কারণ সেক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্ট এসেছিলো এবং সেটাকেই পালন করেছিল বোর্ড। কিন্তু তারপর যে রিভিউ পিটিশন হয়েছে বিভিন্ন ধরনের, যে NIOS হয়েছে, বিএডের ক্ষেত্রেও হয়েছে, যদিও বিএডের ক্ষেত্রে রেট্রোস্পেক্টিভ রায় হয়নি, পরবর্তী প্রসপেক্টিভ রায় হয়েছে। তো এক্ষেত্রে বিএডের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, কিন্তু NIOS ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু অন্যরকম একটু। তো এখন দেখার বিষয় পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেস 2025 বলুন যাই বলুন, যেটা আসবে পরবর্তী দিনে, সেক্ষেত্রে NIOS ব্যাপার থাকে কিনা। তো আমরা মনে করছি NIOS ব্যাপার থাকার সম্ভাবনা প্রবল। এখন বিভিন্ন কেস আছে আদালতে পেন্ডিং আছে, সেটার উপর অনেক কিছু নির্ভর করছে। তো আমরা একটু সরাসরি চলে যাই কি লেখা আছে দেখার জন্য। লাস্ট যেদিন হিয়ারিং হয়েছিল, অ্যাকচুয়ালি অর্ডার কপি সব ব্যাপারটা হতে চলেছে। তো upon hearing the counsel the court made the following order. Key order দেওয়া আছে? In view of the fact the decisions dated 28/11/2023 in civil appeal number দেওয়া আছে, title and Jaibir Singh others versus the state of Uttarakhand others reported in 2023 INSC 2000 sorry 1024 as subsequently clarified or modified by the order dated 10/12/2024, যেটা ক্ল্যারিফিকেশন হয়েছিল অর্ডারটা, প্রথমে মেন অর্ডার তারপর ক্ল্যারিফিকেশন, সবগুলোকে মেনশন করা আছে। Have been rendered by Honorable Mr. Justice B.R. Gavai. We direct the registry to place this matter before the Honorable Chief Justice of India for obtaining necessary orders for listing the matters before the appropriate bench. তো যেহেতু অর্ডারটা যিনি দিয়েছিলেন, NIOS যে মূল অর্ডারটা যিনি দিয়েছিলেন, সেই অনারেবল জাস্টিসের কাছেই কিন্তু মামলাটা পাঠানোর একটা ব্যাপার কিন্তু উল্লেখ করা আছে, যেটা আমরা আগেই বলেছিলাম, কিন্তু অর্ডার কপি সহ আগে দেখিয়েছিলাম, কিন্তু এটা কিন্তু বিস্তারিতভাবে আপনারা জানতে চলেছেন। তো তারপর 2 নম্বর পয়েন্ট, there is also a request for early hearing for this matter which may also be brought to the notice of Honourable Chief Justice of India. তো অনারেবল চিফ জাস্টিস এখানে তার নোটিশে আনার একটা ব্যাপার উল্লেখ করা হচ্ছে এবং আর্লি হিয়ারিংয়ের একটা ব্যাপার বলা হচ্ছে, অর্থাৎ তাড়াতাড়ি হিয়ারিং বা শুনানি সম্পন্ন করার ব্যাপার, সেই সংক্রান্ত ব্যাপারে রিকোয়েস্ট করা হচ্ছে। এবং সেই মোতাবেক আমরা কী দেখতে পাচ্ছি, আগামী 4 তারিখে, অ্যাকচুয়ালি মার্চ মাসের 4 তারিখে এই মামলাটি কিন্তু শুনানির জন্য উঠছে এবং হিয়ারিং জন্য একটা টেন্টেটিভলি ডেট আছে। এখন দেখার বিষয় কী হতে চলেছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ডেট কিন্তু এখানে শো করছে। তাহলে NIOS যে ব্যাপারটা ছিল, কারণ একটা নির্দিষ্ট টাইম বা সময়সীমার মধ্যে বা সময়সীমা আগে যারা ইন সার্ভিস অবস্থায় ছিলেন তাদের ক্ষেত্রে ভালো খবর। এবং সেটা কিন্তু স্পেসিফাই করে কোনো অর্ডারে বলা নেই যে গভর্নমেন্ট স্কুলে কর্মরত হতে হবে না পাবলিক স্কুলে হলেও চলবে। তার মানে ওভারঅল সবগুলোই ধরা যাচ্ছে, এখন সবাই ধরছেন সবগুলোই। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশ যখন আসবে সেখানে কি NIOS D.EL.EDটাও মেনশন করা থাকবে? সেটা তো সময় বলবে, কিন্তু আমাদের যেটা মনে হচ্ছে যে মামলা কোন দিকে যায় সেটার উপর অনেক কিছু নির্ভর করছে। ফাইনাল জাজমেন্টের জন্য ওয়েট করতে হবে। আমরা বুঝতে পারছি যে ক্ল্যারিফিকেশন মামলা চলে এসেছে NIOS D.EL.ED সংক্রান্ত, এবং সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে সুখবর একটা চলে এসেছে। কারণ অনেক NIOS D.EL.ED আমাদেরকে মেসেজ করেন যারা করেছিলেন আর কি অ্যাকচুয়ালি, এবং বিভিন্ন পরিচিতদের মধ্যেও অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে NIOS D.EL.ED করেছি তাহলে কি আবার 2 বছরের D.EL.ED করবো? এটা অনেক দিন আগের কথা, যখন NIOS D.EL.ED মূল মামলাটা যখন মানে অ্যাকচুয়ালি NIOS D.EL.EDটা যখন মানে ভ্যালিড ছিল না সেই টাইমের কথা বলছি, তখন অনেকেই কী করেছিলেন, আমরা বলেছিলাম যে সেফ সাইড, মানে যদি কেউ রিস্ক নিতে না চায় তাহলে কিন্তু করতেই পারে, সে তার নিজস্ব ব্যাপার। তো অনেকেই তারা মানে রেগুলার D.EL.ED করেছিল NIOS D.EL.ED থাকা সত্ত্বেও। এবং আমরা একটা কথা বলেছিলাম যে অনেক সময় কী হয়, একটা যখন কেস হয় এবং তারপরে কিন্তু সেক্ষেত্রে যেটা রায় হয় তারপরে সেটা কিন্তু ক্লারিফিকেশান মামলা হয় অনেক সময়। তো সেটা আমরা বলেছিলাম, কিন্তু অনেকেই করেছিলেন, অনেকেই করেননি। তো এই মুহূর্তে যে পর্যায়ে আছে সেটা হচ্ছে তারা কিন্তু রেহাই পেয়েছেন। এখন কিছু আদালতে কেস আছে এবং এই কেসটা যদি ধরি আমরা মহামান্য সুপ্রিম কোর্টে, এটাও কিন্তু একটা ভাইটাল, এটার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং তার সাথে যারা এমনি নর্মাল মানে রিক্রুট প্রসেসের জন্য ওয়েট করছেন, নর্মাল মানে রেগুলার D.EL.ED করে আছেন, তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, এই মুহূর্তে তো বোর্ড বলছে বা দেখতে পাচ্ছেন চারিদিকে যে ওবিসি সংক্রান্ত মামলা না মিটলে রিক্রুটমেন্ট প্রসেসে নোটিশ আসবে না। এবং এর সাথে কিন্তু টেট 2022 পাস এবং আদার্স যারা আছেন তারা কিন্তু আন্দোলন বা বিভিন্ন ধরনের যে মিছিল, একদম সমাবেশ বলুন, অভিনব পদ্ধতিতে কিন্তু সেগুলো করে চলেছেন, কারণ দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা এবং তাদের যেটা দাবি যে অবিলম্বে বেশি সংখ্যক শূন্যপদ নিয়ে কিন্তু নোটিশ আসুক। তো এখন দেখার বিষয় কী হতে চলেছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ডেলি বেসিসে বিভিন্ন ভিডিওগুলো মিস করতে না চাইলে সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ভিডিওটি লাইক সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.